গাইটাল বাস স্টেশন রোডে আসলে প্রচুর সংখ্যক সরকারি প্রতিষ্ঠানের দেখা মিলবে। নিরবাহিনী কার্যালয় অফিস কিশোরগঞ্জ। এটা হলো সড়ক ও জনপথ ভবন। শিশির ভিজা ভোর সকালে আমরা রওনা দিলাম কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আমার এদিক দিয়ে হলো কিশোরগঞ্জ জজকোর্ট। তো জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস কিশোরগঞ্জ। মানে যানবাহনের কি একটা কেচাল লাগিয়ে গেছে। বিখ্যাত দুটি হোটেল, নানির হোটেল এবং ভাই ভাই হোটেল। বন্ধুরা, সামনেই দেখা যাচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত পার্ক উবাই পার্ক। এখান থেকে সিএনজি করে আপনারা বাজিতপুর, ভৈরব, নেত্রকোনা, নিকলি হাওর এবং কি কিশোরগঞ্জ শহর আপনারা কভার করতে পারবেন। এখানে নির্মাণের কাজ পুনরায় চালু করা হয়েছে। তো যাতায়াত পরিবহন ইশাকা সহকারে আছে, ওই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি হোসেনপুর ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে। এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হলো। তো আজকে আপনাদেরকে কিশোরগঞ্জের কয়েকটা প্রতিষ্ঠান দেখাবো, সুইপ কোর্ট, ম্যাজিস্ট্রেট আদালত এবং কি জজ কোর্ট। শিশির ভিজা ভোর সকালে আমরা রওনা দিলাম কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আমার সাথে আছে রাফি, রাব্বি, ইমন, বাবু এবং শ্রাবণ। আজকে বন্ধুরা এই রাস্তাতে প্রচুর সংখ্যক যানবাহনের প্রাউড। আজকে বন্ধুরা দশই ডিসেম্বর কিশোরগঞ্জ বিএনপির সমাবেশ আছে, তো এই কারণে আজকে রাস্তাতে খুবই প্রাউড। তো আজকের ব্লগও থাকছে কিশোরগঞ্জের কিছু প্রতিষ্ঠান, সুম্ম দোকানে অবস্থান করতেছি এবং হেলিপোর্টের সামনে। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন মানে যানবাহনের কি একটা কেচাল লাগিয়ে গেছে। সব অটোগুলা এক সাইডে পার্কিং করা আছে, কারণ বিশেষ করে আজকে কৃষক দল এবং বিএনপির সমাবেশ, এই কারণে রাস্তাতে প্রচুর প্রাউড। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো রাফি ক্যামেরা স্ক্রিনে আছে, রাফি আপনাদেরকে দেখাচ্ছে। তো দেখুন কত প্রাউড। আরো পেছনে কিন্তু অনেক লম্বা সিরিয়াল, কারণ আজকে এলো সমাবেশ। সব অটোগুলা পার্কিং করে এখানে দাঁড়িয়ে আছে। রাফির সাথে রাব্বি আছে, শ্রাবণ আছে, ইমন আছে, বাবু আছে, সবাই আছে। আমরা এই অটোতে বসলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু এই অটোর কারণে যাইতে পারতেছি না, কারণ রাস্তাতে আজকে প্রচুর প্রাউড। বন্ধুরা, সামনেই দেখা যাচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত পার্ক উবাই পার্ক। তো ওখানে টিকিট প্রাইস হলো একশো টাকা, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। কিশোরগঞ্জ জেলার বিখ্যাত দুটি হোটেল, নানির হোটেল এবং ভাই ভাই হোটেল, সেটার ব্লগ আপনাদেরকে দিয়েছি। তো কিশোরগঞ্জ জেলার বিখ্যাত হোটেল অল্প দিনের ভিতরেই খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো আমরা রাইট now এখন অবস্থান করতেছি কিশোরগঞ্জ বরফুল। এখানে নির্মাণের কাজ পুনরায় চালু করা হয়েছে। তো এখান থেকে চার কিলোমিটার দূরে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন, এর অপর সাইড দিয়ে হলো কিশোরগঞ্জ বরফুল এবং কি কিশোরগঞ্জ বিশ্ব রোড এবং কারাগার নামে চিনে থাকেন অনেকেই। তো বন্ধুরা, আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো কিশোরগঞ্জ যুব উন্নয়ন। এখান থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন একবারে ফ্রিতেই। কিশোরগঞ্জ যুব উন্নয়ন অবস্থিত বটতলাতে। বটতলা গোল চত্বর আমরা ক্রস করলাম। তো সামনে হলো সিএনজি স্টেশন। এখান থেকে সিএনজি করে আপনারা বাজিতপুর, ভৈরব, নেত্রকোনা, নিকলি হাওর এবং কি কিশোরগঞ্জ শহর আপনারা কভার করতে পারবেন কিশোরগঞ্জ বটতলা সিএনজি স্টেশন। বন্ধুরা, আমরা এখন কিশোরগঞ্জ পল্লী বিকাশ সমিতির যে রাস্তাটি আছে সেদিক দিয়ে ঢুকলাম। এখানে আপনারা কয়েকটা বাস পেয়ে যাবেন, বাস দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। বিশেষ করে বিখ্যাত বাস কিশোরগঞ্জের যাতায়াত পরিবহন, ইশাকা সহকারে যানবাহন, লেগুনা ইত্যাদি ইত্যাদি এখানে রয়েছে। সামনে হলো কিশোরগঞ্জ বাস স্টেশন। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। এই জায়গাটিকে কিশোরগঞ্জের প্রতিষ্ঠান শহর বলা হয়। একটু সামনে বন্ধুরা পুলিশ চেকপোস্ট এবং কি ম্যাজিস্ট্রেট আদালত, জজ কোর্ট, এটি হলো আপনার পুলিশ চেকপোস্ট। এরপরে দিয়ে একটু সামনেই পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়। তো এই কিশোরগঞ্জ শহরটি একবারে নীরব নিস্তব্ধ। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস কিশোরগঞ্জ, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট গুলো দেওয়া হয়। বন্ধুরা, এই অঞ্চলটিতে বিশেষ করে সরকারি যত প্রতিষ্ঠানগুলো আছে এখানে সবচেয়ে বেশি। এখানে আপনারা কিশোরগঞ্জ যত সরকারি প্রতিষ্ঠানে আসতে চান আপনারা এই রুটে চলে আসবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে এবং ভালো হবে। এখান থেকে আপনারা বাস ধরে বিভিন্ন জায়গায় যাইতে পারবেন এবং কি বিভিন্ন ধরনের পরিবহন রয়েছে। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সড়ক ও জনপথ ভবন। এই জায়গাটিকে বলা হয় কিশোরগঞ্জ গাইডেল এবং গাইডেল বাস স্টেশন। এখান থেকে আপনারা পেছনে গাইডেল বাস স্টেশন পেয়ে যাবেন। গাইডেল বাস স্টেশন রুটে আসলে প্রচুর সংখ্যক সরকারি প্রতিষ্ঠানের দেখা মিলবে। আপনারা যে উঁচু ভবনটি দেখতে পারতেছেন এটি হলো কিশোরগঞ্জ পুলিশ সুপার ও এবং কার্যালয় অফিস কিশোরগঞ্জ। ভিতরে কিন্তু আর একটা প্রতিষ্ঠান আছে, ওই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে। আর একটু সামনে হলো জেলা প্রশাসন কার্যালয় অফিস কিশোরগঞ্জ। এটি হলো নৌবাহিনী কার্যালয় অফিস কিশোরগঞ্জ। তারপরে দিয়ে হলো কিশোরগঞ্জ জজ কোর্ট। তো বন্ধুরা, এদিক দিয়ে হলো কিশোরগঞ্জ জজ কোর্ট। তো আপনারা গাইটাল বাসস্ট্যান্ড রুটে চলে আসবেন, তাহলে প্রচুর সংখ্যক সরকারি প্রতিষ্ঠান পেয়ে যাবেন।